আমার আল্লাহ বলেন, সওয়াবের কাজ, ভালো কাজ, আর গুনাহের কাজ, খারাপ কাজ, এগুলা বরাবর নয়, একই নয়। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি একটা গুনাহের কাজ করেছো, এটাকে দফা করার জন্য তুমি একটা ভালো কাজ করো। এই ভালো কাজ করার মাধ্যমে তোমার গুনাহ আমি আল্লাহ মোচন করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে 1987 নং হাদিস, মুসনাদে আহমদে 20,847 নম্বর হাদিস, আরো বহু হাদিসের কিতাবে রয়েছে। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সম্বোধন করে বলছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। এই আবু যর গেফারি, আমি তোমাকে ওসিয়ত করলাম, আদেশ দিলাম, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন, যেই অবস্থায় থাকো না কেন, আল্লাহকে ভয় করো। ওয়াত্তাবিস সাইয়্যাতা আল হাসানা তামহুহা, তুমি গুনাহ একটা করে ফেলেছো না বুঝে, খেয়াল না করে, খেয়াল না করার কারণে গুনাহ একটা করে ফেলেছো, গুনাহ করেই নীরব থাকিও না। গুনাহ একটা করার পর পর একটা ভালো সওয়াবের কাজ করো, যাতে সওয়াবের কাজটা তোমার গুনাহটাকে মুছে দেয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তুমি একটা গুনাহ করে ফেলেছো, সাথে সাথে ভালো একটা কাজ করো। নিয়ত করবা, ও আল্লাহ, আমার থেকে একটা গুনাহ হয়ে গেছে, আমি ভালো কাজটা করছি। তুমি কোরআনে পাকে এরশাদ করেছো, কারণ কোরআনে পাকে আমার আল্লাহ এরশাদ করেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, সেটা সূরায়ে ফুসসিলাতের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন। সূরায়ে ফুসসিলাত আয়াত নম্বর 34 এবং 35। সেখানে আমার আল্লাহ কি বললেন? ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা আস-সাইয়্যিআ। আমার আল্লাহ বলেন, সওয়াবের কাজ, ভালো কাজ, আর গুনাহের কাজ, খারাপ কাজ, এগুলা বরাবর নয়, একই নয়। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি একটা গুনাহের কাজ করেছো, এটাকে দফা করার জন্য তুমি একটা ভালো কাজ করো। এই ভালো কাজ করার মাধ্যমে তোমার গুনাহ আমি আল্লাহ মোচন করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে পাকে আরো বলেছেন, ইন্নাল হাসানাতা ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই ভালো ভালো কাজ সাইয়্যাত কাজ, গুনাহের কাজকে মুছে দেয়। একটু বলুন না সুবহানাল্লাহ। এমনি বড় গুনাহ করলে তো তওবা লাগে। কেউ যদি গুনাহে কবিরা করেছেন, গুনাহে কবিরা আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাইতে হবেই, তওবা করা ছাড়া ক্ষমা হয় না। আর এমনি ছোট ছোট গুনাহ যেগুলা, এগুলা যেমন পাঁচ ওয়াক্ত নামাজ করার কারণে, কোরআন শরীফ তেলাওয়াত করার কারণে, দরুদ শরীফ পড়ার কারণে, এই সমস্ত ভালো কাজ করার কারণে এই ছোট ছোট গুনাহ আমার আল্লাহ ওই ভালো কাজের ওসিলায় মাফ করে দেয়। সেজন্য আমার নবীজি বলেছেন, আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমাতু ইলা জুমা, এক জুমা থেকে অপর জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, ওয়াল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে অন্য উমরা পর্যন্ত মধ্যখানে ছোট ছোট গুনাহ করলে আমার আল্লাহ এই নামাজ পড়ার কারণে, উমরা করার কারণে, রোজা রাখার কারণে, জুমা পড়ার কারণে আমার আল্লাহ মধ্যখানের গুনাহগুলা মাফ করে দেয়। সেজন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মনোযোগ সহকারে আল্লাহর সন্তুষ্টি অর্জনার্থে, এদের গুনাহ থাকে না, ওই নামাজগুলোই তাদের গুনাহকে মোচন করে দেয়। আল্লাহ সবাইকে বা ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দিক, আমিন বলেন। হযরতে আবু যর গেফারিকে নবীজি কি বললেন? এ আবু যর গেফারি, তুমি যেখানে থাকো না কেন, আল্লাহকে ভয় করো, আর গুনাহের কাজ করে নীরব থাকিও না। ভালো একটা কাজ করে, সওয়াবের কাজ করে ওই গুনাহকে মোচন করার ব্যবস্থা করো। ওয়া খালিকিন নাসি বিখুলুকিন হুসানিন, মানুষের সাথে সুন্দর আচরণ করো, মানুষের সাথে নম্র ভদ্রভাবে, মানুষ খুশি হয় সেইভাবেই মানুষের সাথে আচরণ করো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।